একশো সাঁইত্রিশ বছরের ইতি*হাসে প্রথম রিইউনিয়ন অনুষ্ঠিত হয়েছে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের, যাতে অংশ নেয় বিদ্যালয়টির প্রাক্তন ছেষট্টিটি ব্যাচ। বুধবার উনিশ জুন দিনব্যাপী নানান আয়োজনে মুখরিত ছিল বিদ্যালয় প্রাঙ্গণ। সকালে শহরের বিভিন্ন পয়েন্ট থেকে র্যালি নিয়ে অনুষ্ঠান প্রাঙ্গণে প্রবেশ করে কয়েকটি ব্যাচ। সকাল দশটার দিকে জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী প্রখ্যাত নাট্যকার রামেন্দু মজুমদার। সকাল থেকে প্রবল বৃষ্টি হলেও তা উপেক্ষা করে প্রাক্তন শিক্ষার্থীরা দলে দলে অনুষ্ঠানে যোগদান করেন। বিদ্যালয় প্রাঙ্গণে পুরনো সহপাঠীদের পেয়ে ছবি তুলে স্মৃতি ধরে রাখেন সবাই। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A S M Maksud Kamal, Lakshmipur তিন আসনের সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর পৌরসভার মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার সাহা ও রিইউনিয়ন বাস্তবায়ন কমিটির উপদেষ্টা অতিরিক্ত ডিআইজি টুটুল চক্রবর্তী প্রমুখ। বক্তৃতায় তারা স্কুল জীবনের স্মৃতিচারণ করেন। এসব হেভিওয়েট ব্যক্তিরা বিদ্যালয়টির বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী। তাদের এক মঞ্চে দেখে অনুপ্রেরণা পান জুনিয়ররা। রিইউনিয়ন বাস্তবায়ন কমিটির আহ্বায়কের দায়িত্বে ছিলেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের উপসচিব কামরুল হাসান। সদস্য সচিব ছিলেন জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি চৌধুরী মাহমুদুন্নবী সোহেল। কার্যকরী কমিটি ছাড়াও প্রোগ্রাম বাস্তবায়নে সমন্বয়ক কমিটি সহ ছাব্বিশটি উপকমিটি দায়িত্ব পালন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor S M Maksud Kamal বলেন, প্রাক্তনদের উপস্থিতি নতুনদের জন্য অনুপ্রেরণার। ব্যক্তিজীবনে প্রাক্তনদের অর্জন দেখে নতুনরা অনুপ্রাণিত হবে। নিজেদেরকেও তারা সিনিয়রদের মতো গড়ে তুলতে উদ্যমী হবে। তাদের চেষ্টা হবে আরও ভালো অবস্থানে যাওয়ার। আঠারোশো সাতাশি সালে মডেল হাই স্কুল এবং উনিশশো ষাট সালে এইচ এ সামাদ একাডেমি প্রতিষ্ঠা পায়। উনিশশো বিরাশি সালে দুটি প্রতিষ্ঠান একত্র হয়ে জাতীয়করণ হয় এবং নতুন নামকরণ হয় লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়। এজন্য রিইউনিয়নের নাম দেওয়া হয়েছে আদর্শ সামাদিয়ান। সন্ধ্যায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় ঐতিহাসিক এ আয়োজন।